প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি কথা বলতে চাই যা হয়তো আপনার জীবনকে নতুনভাবে ভাবতে শেখাবে। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সত্যি কথা হলো সাফল্য কাউকে সহজে ধরা দেয় না। সাফল্য আসে পরীক্ষার ভেতর দিয়ে, ধৈর্যর ভেতর দিয়ে আর নীরব পরিশ্রমের ভেতর দিয়ে। শুরুটা আজই করো। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হলো কাল করব। আমরা ভাবি কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে কাজ করব, কাল থেকে নিজেকে বদলাবো। কিন্তু কাল আসে আর আমরা আবার বলি আরেকটা কাল। মনে রাখবেন, সাফল্যের প্রথম ধাপ হলো আজ শুরু করা। আজ যদি আপনি ছোট একটি পদক্ষেপ নেন, সেটাই কাল বড় ফল দেবে। ব্যর্থতাকে ভয় পেও না। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানে আপনি চেষ্টা করছেন। পৃথিবীর সব সফল মানুষ একদিন না একদিন ব্যর্থ হয়েছেন। ব্যর্থতা আসলে শিক্ষক, যে আপনাকে শেখায় কোথায় ভুল হয়েছে আর কীভাবে আরও ভালো করা যায়। তাই ব্যর্থ হলে নিজেকে দোষ দেবেন না, বরং শিক্ষা নিন। নিজেকে বিশ্বাস করো। অনেকে আপনার স্বপ্নকে ছোট করে দেখবে, বলবে এটা তোমার দ্বারা হবে না। কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর হওয়া উচিত আপনার নিজের প্রতি বিশ্বাস।